আসসালামু আলাইকুম, Rubel Bhai YouTube my channel পক্ষে থেকে কাছে অথবা দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা চলে আসলাম এখন বিকেলবেলা, রোজ রবিবার 7 তারিখ 7 মাস 2024, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা, আমরা দেখব খুচরা বাজারে আলু, পেঁয়াজ, রসুন ও সবজি কি রকম দামে বিক্রি করে। দর্শক বন্ধুরা, এদিকে প্রতিদিনই বাড়তে আছে পেঁয়াজ, রসুন, সবজির দাম। দর্শক বন্ধুরা, আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু, পেঁয়াজ, রসুন, সবজি কিনেন আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। বন্ধুরা, ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা এটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা, সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে যাব, দেখব কে কি রকম দামে খুচরা আলু, পেঁয়াজ, রসুন, সবজি বিক্রি করে। তো বন্ধুরা, সাথে থাকুন। কাকা কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
শরীর স্বাস্থ্য ভালো আছে কাকা?
তো ভালো, আলহামদুলিল্লাহ।
কাকা গত দুই আট আসেন নাই না বাজারে?
যে না, আই না।
তো কাকা পেঁয়াজ এটা কত বেচছিলেন কাকা?
100 টাকা।
100 টাকা না কাকা? আচ্ছা কাকা, আরো দুই একদিন আগে পেঁয়াজটা কত ছিল কেজি?
90 টাকা।
90 টাকা না? এখন কি পেঁয়াজের রেটটা কি বাড়তির দিকে না কমতির দিকে কাকা?
বাড়তি, বাড়তি দিকে।
বাড়তির দিকে না?
যে
আচ্ছা কাকা, এত বাড়ার কারণটা কি?
এটা তো আর কইতে মারি
না আপনি মিথ্যা কথা কন, ভয় লাগান মানুষের।
না। না না, আমরা বেশি 100 টাকা, আরো বেশি, আরো বেশি চলে।
আপনি লাগে ভয় লাগানো কাকা? হ্যাঁ, কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি কাকা এই পেঁয়াজ?
100 টাকা তো বেশি চলে। আছে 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 আছে।
আরো বাড়বো না?
বাড়ি দিবে, দুই একান্ড ভিতরে বাড়ি দিবে।
কি কন, গরিব শুনলে তো মাথায় হাত।
হ্যাঁ।
কাকা, পেঁয়াজের বাজার এমন আগুন, কিন্তু গরিবের তো অবস্থা শেষ।
জি। আগুন। এক কার শেষ।
শেষ না কাকা?
জি।
আচ্ছা কাকা, আর কি কম পারা যাবে এই পেঁয়াজ?
না, আর কম নাই।
আর কম নাই, একদম 100 টাকা না?
জি না। 100 টাকা।
চান না কিছু কম পারা যায়নি কাকা?
না, কম নাই।
আর কম পারা যাইতো না না কাকা?
যে না, যে না, কম নাই।
কাকা রসুন কত বেচছেন? এটা তো দেশি রসুন না কাকা?
170 টাকা।
170 টাকা আজকে না?
জি।
আচ্ছা, রসুনের বাজারটা কি
চাপ চাপ কিছু চাপ।
কমতির দিকে আছে না?
হ্যাঁ, কমতে দিকে আছে।
আগে কত বেচছিলেন কাকা এটা?
180।
180 টাকা বেচছিলেন না?
হ্যাঁ।
তাহলে কিছুটা কমতির দিকে না?
হ্যাঁ, কমতে দিকে।
আর সামনে কি আরো কমার সম্ভাবনা আসেনি? আর সুযোগ আছে?
আছে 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 আছে।
রসুনের বাজার আরো কমার সুযোগ আছে না?
জি জি।
কাকা আলু কত বেচছিলেন? এই যে এটা তো ডায়মন্ড আলু না কাকা?
ডায়মন্ড, ডায়মন্ড।
এটা কত বেচছিলেন কাকা আজকে?
550।
55 টাকা না?
আগের রেট, আগের রেট।
আলু আগের রেট না?
রে।
আলু বাড়ে নাই না?
না, আলু ভাই।
আর সামনে কি কমার সম্ভাবনা আছে নি?
না না, কমছে না।
আর কমার সম্ভাবনা নাই না?
না না না।
কাকা এটা তো মোটা ডাইল না?
মোটা নাই।
এটা আজকে কত বেচছেন কেজি?
80 টাকা।
80 টাকা না? এই ডালের এটা কি উত্তি নামতির দিকে আসেনি না আগের দামই আছে?
আগের দামে আছে।
আগের দামই আছে না?
জি।
কাকা বছর তো শেষ হয়ে যেতেছে, বছরের আজ যা 7 মাস চলে নাকি?
জি। জি জি জি।
7 মাস 7 তারিখ।
জি।
ঠিক আছে, তো ভালো থাকেন না কাকা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই সবজির বাজারে খবর কি ভাই? সবজির বাজারটা কি বাড়তির দিকে না কমতির দিকে ভাই?
সবজির বাজার বাড়তির দিকে।
বাড়তির দিকে না?
জি,
কি অনেক বাড়ছে নাকি ভাই?
অনেক বাড়ে গেছে, যার কারণে ওই জমিনে পানি জমে গেছে, তো এই কারণে সবজি বন্ধ হয়ে গেছে, আমদানি বন্ধ হয়ে গেছে।
বন্ধ হয়ে গেছে না? আচ্ছা ভাই, আমরা যদি বলি আজকে পটল এটা কত করে বেচছেন ভাই?
পটলে এখন 40 টাকা চলে,
এ পটলের কেজি 40 টাকা না? আচ্ছা ভাই, আগে গত আটে কত বেচছিলেন পটলটা?
গত বাজারও 40 টাকা ছিল।
গত বাজারও 40 টাকা ছিল না? আর কি বাড়ার সুযোগ আছে নি ভাই এই সবজি বাজার?
সবজি বাজারে সামনের দিকে কমতে পারে, বাড়তো নয়, এখন ওই পানির কারণে বাড়ছে আর কি।
ভাই এই যে কাঁচামরিচ না, আজকে কেজি কত ভাই?
হ্যাঁ, কাঁচামরিচ আজকে 250 টাকা কেজি।
250 টাকা। ও মাই গড ভাই, এত বাড়তি, প্রচুর বাড়তি ভাই।
হ্যাঁ,
আচ্ছা ভাই সত্য কথা বলেন, এই কাঁচা মরিচ হিসাবে কিন্তু শুকনো মরিচের দাম এত নাই।
এটা তো হলো মোদি মাল, এটা
আচ্ছা ভাই বলতেন যদি এই কাঁচা মরিচ এত বাড়ার কারণটা কি ভাই?
এখন মানুষ ভদ্র হয়ে গেছে, এখন কাঁচামরিচ খাওয়া বেশি। হ্যাঁ, এই কারণে দাম বাড়তেছে।
এই জন্য দাম বাড়তি নাকি ভাই?
সবাই এখন তরকারি লাগে কাঁচামরিচ খায়।
ভাই এটা কত বেচছেন ভাই? এটা সরা তরকারি না?
ছড়া এখন 90 টাকা চলে।
90 টাকা।
জি
তাহলে তো প্রচুর বাড়লো না?
হ্যাঁ, গত বাজারে 80 টাকা বিক্রি করছে।
গত হাটে কত বেচছিলেন? তাহলে এখন আরো 10 টাকা বাড়ছে এই সরা তরকারি না ভাই?
জি,
ভাই লেবু এগুলা কি রকম বেচছেন?
লেবু এগুলা দেশি লেবু, এগুলা পিস 5 টাকা বেচা হয়।
পিস 5 টাকা, আলি 20 টাকা না?
হ্যাঁ, 20 টাকা।
ভিতরে রস আছে ভাই?
হ্যাঁ, এগুলা দেশি লেবু তো, এগুলা রস আছে।
রস আছে না?
জি।
আচ্ছা ঠিক আছে, তো ভালো থাকেন না ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
পটল কত বেচছেন আজকে কেজি?
40 টাকা কেজি।
40 টাকা না ভাই? পটলের রেটটা কি বাড়তির দিকে আছে নাকি ভাই?
আজকে দুই বাজার নিয়মিত রেটে চলতেছে।
আর সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে নি ভাই সবজি বাজার?
না, এটা সম্ভব হবে না।
বলা জানে না ভাই। এটা তো পেঁপে তরকারি না? এটা কেমন বেচছেন কেজি হিসাব না?
হ্যাঁ, কেজি 50 টাকা।
কেজি 50 টাকা এই পেঁপের কেজি না ভাই? আর কি কম রাখা যায় ভাই? একদম 50 টাকা পেঁপের কেজি। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন না ভাই। এই শসা কত বেচো কেজি?
60 টাকা।
60 টাকা না? কি কও, এত বাড়তি? আর কি কম ফারা যাবে ওই শসার কেজি? একদম 60 টাকা না? চাও কিছু কম ফারা যায়নি।
আর কম পারা যেত না? না, আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আলু কত?
আলু 55 টাকা।
55 টাকা। ভাই আলু রেট কি বাড়ছে নি ভাই?
না, আগের মতনই আছে।
আগের মতন আছে না?
জি।
ভাই আপনার কাছে পেঁয়াজ আছে?
না, প্রায় শেষ হয়ে গেছে।
পেঁয়াজ আনেন না দি ভাই?
পেঁয়াজের দাম বাড়ছে।
কি প্রচুর বাড়ছে না?
জি।
আজকের বাজারে কত ভাই জানেন?
100 টাকা দিবে।
100 টাকা না?
জি।
কি মানুষের ভয় লাগাননি ভাই?
কি লাগে বলে?
গরিব শুনলে তো ভাই ভয় পাইব।
না ভাই, যেটা চলে এটা বলতেছে।
হ্যাঁ, রসুন কত ভাই এটা?
170 টাকা।
170 টাকা। আচ্ছা ভাই রসুনের বাজারটা কি কমতির দিকে আসেনি?
জি, একটা কমতি গেছে।
একের কমতির দিকে না?
জি।
আরো কমার সুযোগ আসেনি সামনের দিকে?
থাকতে পারে।
থাকতে পারে না?
জি।